আজ আমরা অঙ্ক করাবো প্রথম অধ্যায়ের অনুশীলনী ওয়ান পয়েন্ট ওয়ানের আট পৃষ্ঠার গদাগ। পূর্বের ভিডিওতে আমরা ক এবং খ দাগের সমাধান দেখাইছি। দেখো, গদাগের অঙ্কটিতে আছে পনেরোশো একুশ। আমাদের কি করতে হবে? মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো।
নির্ণয় করতে।
নির্ণয় করো।
প্রথমে আমাদের মৌলিক গুণনীয়ক বের করতে হবে। দেখো, পনেরোশো একুশের মৌলিক গুণনীয়ক যদি আমরা বের করি তাহলে এইরকম হয়। পনেরোশো একুশে আমরা প্রথমে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করব। ক্ষুদ্রতম সংখ্যা বলতে দুই থেকে। আচ্ছা, যেহেতু পনেরোশো একুশ, একুশ একটা বিজোড় সংখ্যা না?
হুম।
বিজোড় সংখ্যারে কি কখনো দুই দ্বারা ভাগ করা যায়?
না।
না।
সেজন্য আমরা তিন থেকে শুরু করছি, আর দুই দ্বারা এই সংখ্যার ভাগ যায়ও না। তিন দ্বারা ভাগ দিলে পনেরোশো একুশে পাঁচশো সাত হয় ভাগফল। পাঁচশো সাতরে আবারও তিন দ্বারা ভাগ যায়, ভাগফল হয় একশো উনসত্তর।
উনসত্তর।
একশো উনসত্তরে দেখো তিন দ্বারা ভাগ যায় না, তিন থেকে বারো পর্যন্ত এর ভিতরে একটা সংখ্যা দ্বারা ভাগ যায় না একশো উনসত্তরে, তেরো সংখ্যা দ্বারা ভাগ যায়।
না।
তাহলে তেরো সংখ্যা দিয়ে একশো উনসত্তরে যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল পাবো কত?
তেরো।
তেরো।
তেরো। এই তেরোর কি আর কোনো উপায়ে ভাগ করা যায়?
না।
যায় না। তাহলে এখানে আমাদের মৌলিক গুণনীয়ক পেলাম কি কি? থ্রি গুণ থ্রি, তেরো গুণ তেরো।
তেরো।
আমরা যে ক এবং খ দাগের অঙ্ক করছি, একটা নিয়ম কিন্তু সেখানে দেখাইছি যে এখানে যতগুলো মৌলিক গুণনীয়ক হবে প্রতি দুইটারে নিয়ে আমরা একটা ক্রমজোড় বানাবো। কি বানাবো? ক্রমজোড়, মানে প্রতি দুইটা নিয়ে একটা জোড়া বানাবো। কি ঠিক আছে?
হুম।
এখানে আমাদের সংখ্যা আছে কয়টা দেখো তো, গুণনীয়ক আছে কয়টা? চারটা।
চারটা।
তাহলে চারটে দিয়ে আমাদের ক্রমজোড় হবে কয়টা? দুইটা।
দুইটা।
কারণ একটা ক্রম একটা জোড়ে থাকবে কয়টা?
দুইটা।
দুইটা। আর একটা জোড়ে থাকবে দুইটা।
দুইটা।
তাহলে এখানে আমরা লিখতে পারি যে মৌলিক গুণনীয়কগুলো হলো পনেরোশো একুশের মৌলিক গুণনীয়কগুলো। আচ্ছা, গুণনীয়কগুলো কি কি পাইছিলাম আমরা?
তিন তিন তেরো দুইটা।
তিন পাইছিলাম কয়টা? দুইটা।
দুইটা।
আর ওই দুইটা আমাদের প্রথমে ছিল নাকি?
হুম।
তাহলে এই একটা ক্রমজোড়, আর একটা পাইছিলাম কি তেরো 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 নাকি?
তেরো গুণ তেরো। হুম।
তাহলে তেরো গুণ তেরো।
তেরো।
এখন আমাদের নিয়ম কি? আমাদের এখানে জোড় যে কয়টা থাকবে এর প্রথম প্রথম উপাদানগুলো অথবা যে কোনো এক একটা উপাদান নিয়ে আমাদের গুণফল বানাইতে হবে।
হুম।
ওই গুণফলই হবে কি আমাদের বর্গমূল নাকি?
বর্গমূল। হুম।
দেখো এখানে আমাদের প্রথম জোড়ের ভিতরে সংখ্যা আছে কত? তিন আর তিন।
হুম।
আমরা এখান থেকে নেব একটা, শেষের যে জোড় আছে ওই জোড় থেকে নেব একটা। তাহলে তিন দিয়া তেরোরে গুণ করলে কত হবে? তিন তেরো তিন তেরো
উনচল্লিশ।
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 উনচল্লিশ। এই উনচল্লিশই হবে কি আমাদের বর্গমূল।
বর্গমূল।
বর্গমূলক।
এখন এইটা আবার আমাদের দেখাইতে হবে আসলে বর্গমূল ঠিক আছে কিনা। তাহলে সুতরাং বর্গমূলের চিহ্ন কি মনে আছে?
রুট।
রুট।
রুট। তাহলে পনেরোশো একুশ এর রুট করলে কত হবে আমাদের?
উনচল্লিশ।
উনচল্লিশ।
উনচল্লিশ। আর আমাদের মৌলিক গুণনীয়কের ভিতরে কি উনচল্লিশ আমরা পাইছিলাম?
হুম।
তাহলে আমাদের সত্যতা যাচাই হয়েছে।
হুম।
হ্যাঁ।
তাহলে এইটি হবে কি নির্ণেয় অ্যান্সার, মানে মৌলিক গুণনীয়কের সাহায্যে। কারো কোনো সমস্যা আছে?
না।
না। খুবই সহজ অঙ্ক। প্রথমে আমাদের যে সংখ্যা থাকবে তার মৌলিক গুণনীয়ক বের করতে হবে। মৌলিক গুণনীয়ক বের করলে যদি আমরা দেখি সেখানে একাধিক সংখ্যা, একাধিক গুণনীয়ক, তাহলে দুইটা করে এক একটার জোড় বানাবো।
হুম।
একটা জোরে দুইটা নেব, আর একটা জোরে দুইটা নেব। এভাবে নিয়ে আমরা কি করব? ক্রমজোড় সাজাবো। প্রতিটা জোড় থেকে এক একটা উপাদান নিয়ে গুণ করলে যে সংখ্যা হবে ওইটাই হবে কি আমাদের পনেরোশো একুশের বর্গমূল।
বর্গমূল।
এখন আমাদের এইটা তো পাইলাম মৌলিক মৌলিক গুণনীয়কের সাহায্যে। এখন আমাদের এইটা আবার দেখতে হবে যে আসলেই ওই সংখ্যার রুট করলে উনচল্লিশ হয় কিনা।
হয় কিনা?
পনেরোশো একুশের রুট করলে আমাদের আসলেই উনচল্লিশ হয়।
হয়।
তাহলে ঠিক আছে আমাদের
হুম।
ঘদাগ ঘদাগের অঙ্কটা ছিল এগারো হাজার পঁচিশ, এগারো হাজার পঁচিশ। আমাদের কি বলছে? মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। তাহলে আমাদের এখানে আগে বর্গ মৌলিক গুণনীয়ক নির্ণয় করতে হবে।
হুম।
দেখো এগারোশো এগারো হাজার পঁচিশের মৌলিক গুণনীয়ক যদি আমরা বের করি, প্রথমে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা বলতে আমরা দুই বুঝি নাকি? আচ্ছা, এখানে আছে পঁচিশ। পঁচিশ কি জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা?
বিজোড়।
বিজোড়। বিজোড় সংখ্যার কি কোনো কখনোই কি দুই দ্বারা ভাগ করা যাবে?
না।
যাবে না। সেজন্য আমরা ভাগ শুরু করব কত থেকে?
থ্রি।
থ্রি।
তিন থেকে নাকি?
হুম।
এজন্য আমরা এখানে তিন দ্বারা ভাগ করছি। দেখো তিন দ্বারা যদি আমি এগারো হাজার পঁচিশে ভাগ করি তাহলে ভাগফল হয় তিন হাজার ছয়শো পঁচাত্তর। এই তিন হাজার ছয়শো পঁচাত্তরে দেখতে হবে আবারও তিন দ্বারা ভাগ যায় কি না। আবারও তিন দ্বারা ভাগ যায়, ভাগফল হয় বারোশো পঁচিশ। কত হয়?
বারোশো।
বারোশো পঁচিশ।
এখন দেখতে হবে বারোশো পঁচিশে তিন দ্বারা ভাগ যায় কিনা। আসলে তিন দ্বারা ভাগ যায় না, তাহলে একটা দশমিক আসে।
না।
দেখো এখানে আমাদের ভাগফল ছিল কত? বারোশো পঁচিশ। আমরা দেখব যে তিন দ্বারা ভাগ যায় কিনা। আমরা তো এখানে পাঁচ দ্বারা ভাগ করছি, যদি তিন দ্বারা ভাগ যাইতো তাহলে তিন দ্বারা ভাগ দিতাম।
হুম।
দেখো তিন দ্বারা ভাগ করলে আমাদের কি আসে? বারোশো কত?
পঁচিশ।
পঁচিশ। ভাগ দেবো কত দ্বারা?
তিন।
তিন দ্বারা। দেখো তিন দ্বারা ভাগ করলে আমাদের দশমিক আসে চারশো আট দশমিক তেত্রিশ। তাহলে এটা কি হইলো, ভাগ যায় গেল?
না।
এখন আমাদের ভাগ দিতে হবে কত দ্বারা?
পাঁচ।
পাঁচ দ্বারা। তাহলে বারোশো পঁচিশ ভাগ কত?
পাঁচ।
চার দ্বারা দিয়ে দেখি আসলে চার দ্বারা যায় কিনা। আমরা আগেই তো পাঁচে যাইতে পারবো না, চার দ্বারা দিলাম। দেখো চার দ্বারা দিলে আসে তিনশো ছয় দশমিক পঁচিশ। তাহলে কি ভাগ কইছে? ভাগ যায় নাই, মানে পূর্ণ সংখ্যা আসতে হবে। বারোশো পঁচিশ ভাগ কত দেবো? পাঁচ। দেখো পাঁচ দ্বারা ভাগ করছি, এবার কত আসছে? দুইশো পঁয়তাল্লিশ। এখন ভাগ গেছে নাকি, সেজন্য আমরা এখানে কি করছি, পাঁচ দ্বারা ভাগ করছি, দুইশো পঁয়তাল্লিশ হয়েছে। এখন দুইশো পঁয়তাল্লিশে আবারও এখানে যে সংখ্যা দিচ্ছে ওই সংখ্যা দিয়ে প্রথমে ট্রাই করতে হবে। যদি না হয় তাহলে ছয় হবে, তাহলে সাত হবে, এরকম বাড়বে। কিন্তু প্রথমে এখানে যা দিছি তাই দিয়ে ট্রাই করতে হবে। দুইশো পঁয়তাল্লিশে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল হয় উনপঞ্চাশ, মানে ভাগ যায়। এখন উনপঞ্চাশে আবার পাঁচ দ্বারা ভাগ যায় না, পাঁচ নং পঁয়তাল্লিশ উনপঞ্চাশ অনেক বেশি নাকি? এজন্য আমরা দেখবো ছয় দ্বারা যায় কিনা, ছয় দ্বারাও যায় না। এরপরে সাত দ্বারা যায়, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে এখানে যে মৌলিক গুণনীয়কগুলো আমরা পাইলাম সেগুলো আমাদের কি করতে হবে, এক একটা জোরে সাজাইতে হবে নাকি? দেখো প্রথমে তিন আছে দুইটা, পরে পাঁচ আছে দুইটা, পরে সাত আছে দুইটা। আমরা ক্রমজোড়গুলো সাজাই। এগারো হাজার পঁচিশের মৌলিক গুণনীয়কগুলো মৌলিক গুণনীয়ক কি কি পাইছিলাম আমরা?
দুইটা
তিন, দুইটা তিন,
দুইটা পাঁচ, দুইটা পাঁচ, দুইটা সাত,
দুইটা পাঁচ আর
দুইটা সাত,
দুইটা সাত। কি ঠিক আছে? এখন এখান থেকে আমাদের নিয়ম অনুসারে কি নেওয়ার কথা, প্রতিটা জোড় থেকে এক একটা করে উপাদান নেওয়ার কথা। তাহলে প্রথম ঘর থেকে একটা নিলাম, দ্বিতীয় ঘর থেকে একটা নিলাম, তৃতীয় ঘর থেকে একটা নিলাম।
একটা নিলাম,
এখন এই তিনটার আবার গুণ করতে হবে, যে গুণফল যা হবে তাই হবে আমাদের এগারো হাজার পঁচিশের বর্গমূল। তিন পাঁচা কত? পনেরো। পনেরোর সাত দ্বারা গুণ করলে কত হয়?
একশো পাঁচ।
একশো পাঁচ। এই একশো পাঁচই হবে এগারো হাজার পঁচিশের বর্গমূল। এখন আমাদের বর্গমূলের চিহ্নর মাধ্যমে আবার এইটা দেখাইতে হবে। দেখো রুট ওভার এগারো হাজার পঁচিশ সমান কত হয়, আমরা একটু দেখাই। এগারো হাজার এগারো হাজার পঁচিশ, এটার রুট করবো নাকি? দেখো এখানে যে রুট আছে, রুটের উপর ক্লিক করলে আমাদের চলে আসবে। কত আসছে ফলাফল? একশো পাঁচ। আমাদের কি মৌলিক গুণনীয়ক একশো পাঁচ আসছিল?
তাহলে অ্যান্সার ঠিক আছে আমাদের?
হুম।
কারো কোনো সমস্যা আছে?
না।
প্রথমে আমরা কি করব, এগারো হাজার পঁচিশের মৌলিক গুণনীয়ক বের করব। ওই জায়গা থেকে যতগুলো গুণনীয়ক পাবো প্রত্যেকটার দুইটা করে জোরে সাজাবো। প্রত্যেকটা উপাদান থেকে জোর থেকে এক একটা করে উপাদান নিয়ে আমরা গুণ করব। গুণফল যা হবে তাই হবে আমাদের মূল সংখ্যার বর্গমূল। এবং আমাদের এই সংখ্যাটারে আবার রুটের মাধ্যমে প্রকাশ করতে হবে যে আসলে এই অ্যান্সার ঠিক আছে কিনা। দেখা যায় একশো পাঁচ এটাও বেরোয়, এই জায়গাও একশো পাঁচ ঠিক বেরোয়ছিল। তাহলে এটি হবে নির্ণয় অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না।